গেট লাগা দেন। ভাই নাম জানো কি ভাই?
মোশাররফ হোসেন।
মুশারফ হোসেন ভাই, মুশারফ হোসেন ভাই, আপনার এই গাড়ি চালানোর যে ভিডিওটা আছে বুঝেছেন, এখন চালাবেন, সেই ভিডিও কিন্তু অনলাইনে আপলোড হবে, অনলাইন অনলাইনে আপলোড হবে এবং এই নিয়মটা আপনি সকল ছাত্রকে দেখাবেন কিভাবে অটো গাড়ির গিয়ার দিতে হয়।
হ্যাঁ,
বলেন তো, অটো গাড়ি গিয়ার দিতে হলে কী করতে হয়?
প্রথমে সুইচ টিপলাম,
প্রথমে ব্রেকে পা দিতে হবে।
ব্রেকে পা দিলাম,
এই পাটা সোজা করে দেন, এবার সোজা করে দেন। না,
প্রথমে ব্রেকে পা দিলাম, ফুল
ব্রেকে পা ফুল ফুল পা দিলেন, দেওয়ার পরে রিভার্স, লিটার নিউট্রাল, তারপরে ডি, হ্যাঁ ড্রাইভ দেওয়ার পরে এখন
রিভার, তারপরে ল্যান্ড, নিউট্রাল, ড্রাইভ। আমি আস্তে আস্তে ব্রেক ছাড়বো।
হুম ব্রেক আস্তে ছাড়লে গাড়ি যাবে।
হুম, ব্রেক আস্তে আস্তে।
যান, ব্রেক ছাড়েন, ছাড়েন, হুম যান, টান দেবো। হুম পারও নিচে নামবে, পারও নিচে নামবে, হ্যাঁ হ্যাঁ এই সুন্দর, হ্যাঁ পার লেভেল থাকবে, হ্যাঁ ধরবো অ্যাক্সেলেটার, ধরবো ধরবো অ্যাক্সেলেটার ধরবো, হ্যাঁ হুম যান, টান দেবো বামে, হ্যাঁ যান। চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। আপনি যদি গাড়ি চালানো শিখতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য। মা বাবার দোয়া motor driving training centre, Dhaka, Uttara, Chattogram ও ঝিনাইদহ। আপনি যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারবেন নির্দ্বিধায়। একদম নরম হাত, একদম নরম, একদম নরম, একদম নরম হাত, একদম নরম, একদম নরম থাকবে। মোশাররফ ভাই আজকে দ্বিতীয় ক্লাস, তাই তো ভাই?
হুম, আমার দ্বিতীয়।
মোশাররফ ভাই দ্বিতীয় ক্লাস। অ্যাক্সেলেটার কমাবো, আমাদের জাম যাওয়ার মতো হয়ে গেছে। হ্যাঁ এইভাবে যাব। মা বাবার দোয়া motor driving training centre, Dhaka, Uttara, Chattogram ও ঝিনাইদহ। আপনারা যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারবেন নির্দ্বিধায়। অ্যাক্সেলেটার পারে পা দেবো না, পা দেবো না, একটা ধরবো কেন? আমার গাড়ির সামনে রাস্তা কি ক্লিয়ার হয়েছে নাকি?
না না।
চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। হ্যাঁ হালকা অ্যাক্সেলেটার ধরবো, এবার ধরবো, ছেড়ে দেবো, আবার ছেড়ে দেবো, আবার ছেড়ে দেবো, সামনে ট্রাক আছে। হ্যাঁ ধরবো অ্যাক্সেলেটার, হুম ছাড়বো, হুম ধরবো অ্যাক্সেলেটার, হুম। মা বাবার দোয়া motor driving training centre, Dhaka, Uttara, Chattogram ও ঝিনাইদহ। আপনারা যেখানে খুশি সেখানে ভর্তি হতে পারবেন। চলো যাই, সাইজ অ্যাক্সেলেটার। চলছে ড্রাইভিং প্রশিক্ষণ মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের। সুন্দর এই নলেজটাই বড় নলেজ ভাই, যে খেয়াল করে যে হর্নটা দিলেন না, ওই ভ্যানলা ঢোকে ঢুকুক না আটক না ঢোক, কিন্তু আপনার কর্তব্য হর্নটা দেওয়া।
হুম।
যান যান, ব্রেক সারি ব্রেক সারি, জায়গা হয়ে গেছে, যান অ্যাক্সেলেটার। কি ভিউ আসতেছে, হুম
রাস্তাঘাট ভাই আলো বাতাস নেই, আলো নেই তো, সূর্য না থাকলে।
একদিন কঠিন ভিউ, অসম ভিউ আসতেছে। সাথে আছে আমাদের কি ভাই জানো ভাই নাম মুশারফ ভাই, মোশাররফ করিম।
মোশাররফ।
বরিশালে এসে মুশারফ করিম এই যে আগত মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে। শুধু সিনেমা করলেই হবে।